এবং স্কুলে বই না পৌঁছানো এখন অবধি, এই সমস্ত বিষয়কে যুক্ত করে ছাত্র ধর্মঘট আহ্বান করা হয়েছিল। আমরা লক্ষ্য করেছি, আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের সমস্ত অংশের ছাত্ররা, বিশেষ করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন যে উচ্চশিক্ষার ইনস্টিটিউশনগুলি রয়েছে, সেখানকার ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে আজকে ধর্মঘট পালন করেছে। সমস্ত কলেজে, ইউনিভার্সিটিতে ছাত্র সংখ্যা উপস্থিতির দিক দিয়ে একেবারেই নগণ্য ছিল, ক্লাস হয়নি। এই যে ভূমিকা রাজ্যের ছাত্রছাত্রীরা নিলেন, তাদের যে প্রতিবাদের ভাষা ধ্বনিত করলেন, তার জন্য আমরা এসএফআই ত্রিপুরা রাজ্য কমিটি এবং টিএসইউ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে রাজ্যের ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের গোটা আন্দোলন প্রক্রিয়া আপনারা লক্ষ্য করেছেন। আমরা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছি, আমাদের রাজ্যে যা হচ্ছে তার প্রতিকার চেয়েছি। স্কুল বন্ধ করে দেওয়ার মতো সিদ্ধান্ত, এটা চূড়ান্তভাবে ছাত্র বিরোধী। আমরা যখন বিক্ষোভ সংগঠিত করছিলাম, তখন এই রাজ্যের শাসক দলের যুব সংগঠন যুব মোর্চার জনৈক নেতা গণতান্ত্রিক আন্দোলনের স্থানে এসে যেভাবে পেশিবল, বাহুবল দেখাবার চেষ্টা করলেন, তাকে আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই। ওনার ওখানে উপস্থিত হবার মতো কোনো কারণ ছিল না। সারা রাজ্যেই তো এটা চলছে। ধর্মনগরে ছাত্রছাত্রীরা তারা শিক্ষকের দাবি নিয়ে রাস্তায় বসেছিলেন, সেখানেও আমরা দেখেছি শাসক দলের নেতারা ছাত্র ছাত্রীদের, বিশেষ করে ছাত্রীদের লাঞ্ছিত করেছেন, তাদের উপর আঘাত নামিয়ে এনেছেন। ছাত্রীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, জিবি হাসপাতালে একজন ছাত্রী এখন চিকিৎসাধীন রয়েছে। এই হচ্ছে অবস্থা সারা রাজ্যের মধ্যেই। শাসক দল মানুষের না পাওয়ার যন্ত্রণা থেকে যে আন্দোলন সংগ্রামে নেমে তাদের দাবি, তাদের